ইঞ্জিনিয়ার বল্লাগুলো আকাশ থেকে দেখতেছে, ওরে বাবা রে বাবা, গাছের অভাব নাই। কয়, রানী, গাছ তো আছে অনেক, করিমগঞ্জের শহরের আশেপাশে পূর্ব নয়াকান্দি এলাকায় বহু রকমের গাছ দেখা যায়। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে দেখো তো কোন গাছের মধ্যে বাসা বানানো যায়। ইঞ্জিনিয়ার বল্লাগুলো কয়েক গ্রুপ হয়ে হয়ে এদিকে ওদিকে যায়। এক দল এসে রিপোর্ট দেয়, কয়, স্যার, এটা হলো পূর্ব নয়াকান্দি দারুল উলুম মাদ্রাসার সভাপতি সাহেবের বাড়ির গাছের রিপোর্ট। কয়, গাছের রিপোর্ট এটা তো মাশাআল্লাহ অনেক ভালো, সভাপতি সাহেবের গাছ খুব সুন্দর, একদম ডালপালা সব ঠিকঠাক আছে, আশেপাশে কোনো ভেজাল নাই, বাঁশঝাড় নাই, ঝড় বৃষ্টি হলে বাঁশঝাড় এসে আমাদেরকে আঘাত করতে পারবে না, আমাদের বাড়ি ঘর ভেঙে দিতে পারবে না। এই যে মাদ্রাসার সভাপতি সাহেবের বাড়ির গাছ, এই গাছের মধ্যে বানানো যায়, এই গাছের মধ্যে কোনো সমস্যা হবে না। ইঞ্জিনিয়াররা যখন এই রিপোর্ট দিয়ে দেয়, রানী বল্লা ডাক দেয়া বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। কয় যে ঠিক আছে, সভাপতি সাহেবের বাড়িতেই এখন গাছের মধ্যে বাড়ি বানানোর, বাসা বানানোর সিদ্ধান্ত হয়ে গেল। রানী ডাক দেয়, কর্মী বল্লাগুলা, তোমরা সবাই কার্গো বিমান নিয়ে রেডি হয়ে যাও, চিটাগাং যাও, রড নিয়ে আসো, বিল্ডিং বানাইতে হবে। আর এক গ্রুপ তোমরা যাও মেঘনা যাও, নারায়ণগঞ্জে যাও, সিমেন্ট নিয়ে আসো। আর এক গ্রুপ তোমরা নেত্রকোনা ময়মনসিংহ যাও, দুর্গাপুরে গিয়া লাল বালু নিয়ে আসো। আর এক গ্রুপ তোরা যা সিলেট যা, সাদা পাথর নিয়ে আয়। আর এক গ্রুপ তোমরা যমুনার ভুয়াপুর থেকে সাদা বালু নিয়ে আসো। আর এক গ্রুপ তোমরা মোমবাতি নিয়ে আসো। সমস্ত কর্মী বল্লাগুলো এদিক ওদিক থেকে যার যার মতো সুন্দর করে মাল মেডিসিন কার্গো বিমান জাহাজে করে করে, ট্রাকে করে করে, বিমানে করে করে সমস্ত কর্মী বল্লাগুলো যখন মাল সামানা নিয়ে আসতেছে, ইঞ্জিনিয়ারদেরকে রানী ডাক দেয়, ও ইঞ্জিনিয়ার, কাজ শুরু করে দাও। কন্ট্রাক্টর কই? কয়, রানী আছি, কাজ শুরু করো। রাজমিস্ত্রি কোথায়, যুগালি কোথায়, তাড়াতাড়ি কাজ করো। আজকে কিন্তু 18 তারিখ, 30 তারিখের মধ্যেই মধু লাগবে। সুবহানাল্লাহ। আরে আল্লাহর বান্দার, আমার মালিক রে চেনো নাই রে যুবক। রানী বল্লা কয়, তাড়াতাড়ি বিল্ডিং বানাও। কর্মী বল্লাগুলা বিল্ডিং বানাইতেছে, কত সুন্দর গাঁথুনি। ইবনে কাসির বলে, একটা বল্লার চাকের মধ্যে প্রায় 20,000 রুম থাকে।
শত শত 400-500 তালা উঁচু হবে বিল্ডিংটা, কি সুন্দর গাঁথনি, কত বড় ইঞ্জিনিয়ার। কর্মী বল্লাগুলো বাসা বানাইতেছে। রানী কয়, ইঞ্জিনিয়ার সাহেব কয় তালা হয়েছে? কয়, ম্যাডাম 10 তালা পর্যন্ত হয় নাই, 9 তালা শেষ হয়েছে, আগামীকালকে 10 তালার কাজ শুরু হবে, আগামীকাল 10 তালার ছাদ ঢালাই দিব।
সুবহানাল্লাহ।
রানী বল্লা ডাক দিয়া বলে, ও ইঞ্জিনিয়ার, 10 তালাটাকে ভালো করে বানাইবা, 10 তালাটা হাসপাতাল হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে কন।
সুবহানাল্লাহ।
অনেকে তো শোনে নাই কোনোদিন, এই বল্লার চাকের মধ্যে আবার হাসপাতাল আছে, এই অস্ত জীবনে শুনি নাই, এজন্য সুবহানাল্লাহ কইতে মন চাইতেছে না। সামনে আলোচনায় বসে আসবে। সমস্ত কর্মী বল্লাগুলো না সুন্দর করে ঘর বানাইতেছে, 10 তলায় হাসপাতাল বানাইছে, এমডি স্যারের রুম বানাইছে, চেয়ারম্যান সাহেবের রুম বানাইছে, ডাক্তার সাহেবের রুম বানাইছে, বিশেষজ্ঞ ডাক্তার, সার্জারি বিভাগের ডাক্তার নিয়ে বসে চেম্বার বানাইছে। সুন্দর করে 10 তলাটা হাসপাতাল বানায়া 11, 12, 13, 14 তলা পর্যন্ত, 20 তলা পর্যন্ত বানায়া ফেলাইছে। ইঞ্জিনিয়ারকে রানী বলে, বানানো শেষ হলো কি? জি ম্যাডাম, শেষ হয়ে গেছে। সমস্ত কর্মী বল্লাগুলো না তোমার আর আমার জন্য ঘর বানায় না বড় ক্লান্ত হয়ে গেছে। রে করিমগঞ্জের বুড়া বাবাজি, তোমার আর আমার রব ওই ছোট্ট বল্লা দিয়া দিয়া না তোর আর আমার জন্য ঘর বানায়। সমস্ত কর্মী বল্লাগুলো না ক্লান্ত হয়ে পড়ছে। রাজমিস্ত্রি যুগালির কাজ করে করে বিল্ডিং বানায় ক্লান্ত যখন হয়ে যায়, সবাই যখন রেস্ট করতেছে, আল্লাহ ডাক দিয়া কয়, সূরাতুন নহলের পরের আয়াত, মানে 69 নম্বর আয়াত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রানী, জি আল্লাহ, রংপুর থেকে তো আসতে কইছো, আইছি। তো রংপুর থেকে আসতে কইছি, আইছো, তো ঘর বানাইছো, ঠিক আছে। কয় তারিখ রে? কাল্লা আজকে তো 24.5 তারিখ হয়ে গেছে গা, ঘরটর বানাইতে বানাইতে। তো এত তোর বেশি দিন তোর বাকি নাই, তাহলে 30 তারিখে যে মধু লাগবে টের পাও নাই, তাল নাই, তোমাকে এখনো শুয়ে রইছো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পরের আয়াতে 69 নম্বর আয়াতে রানীকে ডাক দিয়া বলে, রানী রে, জানি তোমার বান্ধবীদের বড় কষ্ট হয়েছে, ঘর বানাইতে বড় কষ্ট হয়েছে, কিন্তু এখন আর বিশ্রাম করার সময় নাই, এখন আর বিশ্রাম করা যাবে না, তাড়াতাড়ি মধু লাগবে, তোমরা ঘর থেকে বের হয়ে যাও। আমার আল্লাহ বলেন সূরাতুন নহলের 69 নম্বর আয়াতে আদেশ দিয়ে দেয়, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা।
ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, মৌমাছি এখন বের হয়ে যাও, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। এখন আর বাসার মধ্যে থাকলে হবে না। মাদ্রাসার সভাপতি ডাক দেখ, রানী বললা বাসা থেকে বের হবি, আমার পয় পোলাপানকে নাতে নাত করে যদি কামড় দাও ঠ্যাং ভেঙে হলাম, বের হইতে পারবি না। বল্লা গোলা কয়, তোমার মতো সভাপতির টাইম দেবো না, গুনার টাইম নাই। আল্লাহ বলছে বের হইতে, আমরা বের হয়ে যাব। মৌমাছি গুলা না বাসা থেকে বের হয়ে যায়। মনে করেন উদাহরণত এই জায়গাটাই হলো সভাপতি সাহেবের বাড়ির গাছ, এখানেই বাসা বানাইছে, উদাহরণ আর কি, বুঝছেন তো ইনশাল্লাহ। এটাই মনে করেন সভাপতি সাহেবের বাড়ির গাছ, এখানেই বাসা বানাইছে। এই জায়গা থেকে সবাই বের হইতে চায়, বের হওয়ার জন্য রেডি হয়ে যায়। পিছন দিক থেকে করিমগঞ্জের যুবকেরা, তুমি আর আমি না বল্লাকে ডাক দিলাম, মৌমাছি মৌমাছি কোথা যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। তুমি আমি মৌমাছিকে বললাম, মৌমাছি রে কোথায় যাও নাচিয়া নাচিয়া? কয় আমি যাই ফুল থেকে ফল থেকে রস আনার জন্য, আমারে ডাইকো না। এই জায়গা থেকে আল্লাহ বললেন বের হয়ে যাও। সমস্ত কর্মী বল্লাগুলো যার যার মতো বের হওয়ার জন্য রেডি হয়ে গেল। মনে করেন উদাহরণত এই জায়গা থেকে, এখান থেকে পশ্চিম কোনটা গো? এদিকে না, মাশাআল্লাহ। এটা হলো বল্লাদের বাড়ি, কিন্তু এখানে মনে আছে তো ইনশাআল্লাহ। এই জায়গা থেকে পশ্চিম দিকে বের হয়ে গেছে সর্বপ্রথম 69 নাম্বার আয়াতের তাফসীর। এখান থেকে পশ্চিম দিকে কিশোরগঞ্জ শহরের দিকে বের হয়ে গেছে। 100 জন হয়ে একদিকে গেছে এদিকে। আমির সাহেব কয় চল আমরা কিশোরগঞ্জ শহরের পশ্চিম পাশে ওই তারাইল টারাইলের গফরগাঁও টফরগাঁও আছে না, হোসেনপুর টোসেনপুর, এদিকে গিয়ে দেখি কোথাও থেকে রস টস পাওয়া যায় কিনা। 100 জন ওই এলাকায় চলে গেছে। ওখানে যায় দেখে সর্ষের ফুল টুল কিচ্ছু নাই, রস নাই। হায় হায় দোস্ত কই এলাম রে, এখানে তো রস নাই। কয় চল তাহলে আমরা একেবারে নেত্রকোনা চলে যাবো গা। নেত্রকোনা গেছে গা, নেত্রকোনাও রস পায় না। কয় দোস্ত কেমন হলো? কয় চল আমরা সিলেট চলে যাব, পাহাড় থেকে রস নিয়ে আসবো। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। আওয়াজ করে বলেন তো, বল্লার কি ঠেকাটা পড়ে রয়েছে এত কষ্ট করে রস জোগাড় করার? বল্লা ওর জন্য রস জোগায় না, মধু বল্লাগুলো তোর আর আমার জন্য রস জোগায়।
আরে আল্লাহ বান্দা বান্দিরা, সিলেট চলে গেছে। সিলেট গিয়ে দেখে সাদা পাথর এলাকায় জাফলং এ, ওখানেও রস নাই। কয় দোস্ত চল তাহলে আমরা ইন্ডিয়া যাবো, মেঘালয় আসাম রাজ্যে আছে, ওখানে গিয়ে কিছু রস নিয়ে আসি। ওখানে যায় দেখে ওখানেও রস নাই। কয় চল আমাদের চিটাগাঙে জায়গা। চিটাগাঙের মধ্যে গিয়া সাজেক বিলি উঁচু পাহাড় থেকে তুমাতঙ্গি ডিম পাহাড়, ওই এলাকা থেকে না সমস্ত মহিলা বল্লাগুলো, কারণ পুরুষ বল্লা রস নিতে পারে না, মহিলা বল্লা রস নিতে পারে পেটে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
সমস্ত কর্মী বল্লাগুলো চিটাগাং পাহাড় এলাকা থেকে রস সংগ্রহ করা শুরু করে দিল। আমার দিকে তাকাও, বিজ্ঞান বলেন, বিজ্ঞান বলেন, একটা হাফ ইঞ্চি ছোট্ট বল্লা, যার চোখ দেখা যায় না, মাথা ভালো দেখা যায় না, ইনজেকশন দেওয়ার সুইটা দেখা যায় না, ওই ছোট্ট বল্লার পেটের মধ্যে আল্লাহ তাআলা দুই দুইটা পাকস্থলী বানাইয়া রাখছেন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলো।
সুবহানাল্লাহ।
কয়টা?
দুইটা।
আর একবার বলো।
দুইটা।
একটা মহিলা বল্লার পেটের মধ্যে দুই দুইটা পাকস্থলী পাওয়া যায়। নিচের পাকস্থলীর মধ্যে নিজের শক্তির জন্য খাবার খায়, উপরের যে পাকস্থলীর মধ্যে না তোর আর আমার জন্য ফুল থেকে রস সংগ্রহ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিটাগাং থেকে না পাকস্থলীর মধ্যে রস সংগ্রহ করিয়া সমস্ত বল্লাগুলো আমির সাহেবকে কয়, লিডার চলেন আমরা এখন বাড়িতে যামুগা, কারণ আমরা রস পায়া গেছি, রস পায়া গেছি। এইবার আওয়াজ করে বলো, ওই পাকস্থলীর মধ্যে কয় কেজি রস নিছে? কয় কেজি হবে? আরে আল্লাহর বান্দারা, কয়েক ফোঁটাও না। সুবহানাল্লাহ জোরে বলো।
সুবহানাল্লাহ।
কারণ হলো বল্লাকে যদি মাপ দেওয়া যায়, ওই তো মনে হয় 7-8 গ্রামের কম হবে ওজন, ঠিক না? বল্লারে যদি ওজন দেওয়া যায় 7-8 গ্রামও হবে না। তোর মধ্যে আবার দুইটা পাকস্থলী, তার মধ্যে আবার একটা নিজের খাবার খায়, তেল নবিল লাগে, ইঞ্জিন নিজের ইঞ্জিন ঠিক লাগছে না, কয় নিজে বাঁচলে না বাপের নাম। একটা কথা আছে না? ও বল্লা নিজের খাবার খাইলে না তোমারে আর আমার জন্য রস নিতে পারবে। বিজ্ঞানীরা বলেন কয়েক জাররা পরিমাণ রস সংগ্রহ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয়েক জাররা পরিমাণ রস লইয়া সমস্ত কর্মী বল্লা গোলা কয়, আমির সাহেব চলেন আমরা এখন আমাদের বাসায় যাই, বাড়িতে যাই। আওয়াজ করে ওয়াজ বুঝে থাকলে বলো, ওই বল্লা গোলার বাড়ি যেন কোন থানায়? মাশাআল্লাহ, কোন গ্রামে?
কোন গ্রামে? মাশাআল্লাহ, এত আজ বুঝতে সবাই, মাশাআল্লাহ। তাফসীর একদম সহজভাবে বুঝাইলাম, বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ পর্যন্ত?
ইনশাআল্লাহ।
সমস্ত বল্লাগুলা যাওয়ার সময় আগে গেছে কিশোরগঞ্জে পশ্চিম দিকে, ঠিক না বেঠিক? তারপরে নেত্রকোনা, এরপরে সিলেট, মানে যাওয়ার সময় এলোমেলো এদিকে ওদিকে এদিকে ওদিকে। শুধু ওই যে আমাদের দেশের দেখবেন ফকিররা যারা ভিক্ষা করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মা গো বাবা গো কয়টা চাউল দাও, এলোমেলো কোন বাড়িতে কোন দিক দিয়ে দিক ওদিক দিয়ে আওলা জাওলা হাঁটে, ঠিক না বে ঠিক কথা কয়? ঠিক না, ঠিক না? কিন্তু চাউল যখন হয়ে যায়, ফকির হোক আর যাই হোক, এত বোকা না যে খালি যাওয়ার সময় আবার এত ঘুরে ঘুরে যাবে, তখন সোজা পথ খোঁজে। কথা কয় না, কি খারাপ লাগতেছে আজ মনে হয়?
না।
যাওয়ার সময় কি এত ঘুরবে টুরবে?
না।
অটো ড্রাইভার সারাদিন করিমগঞ্জের অলি গলি দিয়ে দিয়ে ঘুরে টুরে কি করে গাড়ি চালায়। যখন মোটামুটি 750 হয়েছে, চিন্তা করতেছে পাঙ্গাস মাছ আর চাউলের টাকা হয়েছে। দোস্ত ফোন করছে, কয় আয় দোস্ত রেডি আছে, ফ্রি ফায়ার মিস হয়ে গেল গা। অটো ড্রাইভার মাশাআল্লাহ আঁকা বাঁকা ঘুরবে না সোজা পথে বাড়ি।
সোজা পথে।
বল্লাগুলো আঁকা বাঁকা ঘুরতে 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 গিয়া চিটাগাং গিয়া রস পাইছে। ইবনে কাসির বলে, পাকস্থলী উপরেরটা যখন খালি থাকে বল্লা এলোমেলো চলতে পারে, কিন্তু পাকস্থলী লোড হওয়ার পর এলোমেলো চললে রস পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ডাউনলোড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বিদায় আল্লাহ তাআলা ওই কর্মী বল্লা, ছোট্ট বল্লার মাথার মধ্যে এত বড় ম্যাপ আল্লাহ দিয়ে দিছি। ওই ছোট্ট বল্লার মাথার মধ্যে আমার রব এত ব্রেন দিছে রে, যাওয়ার সময় এলোমেলো যায়, অনেক দূরে, শত শত কিলোমিটার দূরে চলে যায় রসের জন্য। চিটাগাং থেকে ওদের বাসা করিমগঞ্জে পূর্ব নয়াকান্দি। সভাপতির গাছ মানেই মাউথ পিসে আসার জন্য কাউকে জিজ্ঞাসা করতে হয় না,
সুবহানাল্লাহ।
কোন ট্রাফিকের দরকার হয় না, ঢাকা হেড অফিসে অলওয়েজ পাঠাইতে হয় না, খবর পাঠাইতে হয় না, hello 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 over over 020 hello hello, আমরা চিটাগাং থেকে আসতেছি, লাইন ক্লিয়ার করো। হ্যাঁ, <laughs> কিচ্ছু কেমন লাগে না রে, সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
এ যুবক আমার মালিক রে চিনো নাই, ছোট্ট বল্লার মাথার মধ্যে আমার রব এমন মেধার ম্যাপ জানায়া দিছে, বানায়া দিছে। যাওয়ার সময় এলোমেলো যায়, ওদের বাসা খোঁজার জন্য করিমগঞ্জের ওসি সাহেবের সহযোগিতা নিতে হয় না, কিশোরগঞ্জের এসপি সাহেবের সহযোগিতা নিতে হয় না। জানো রে যুবক, আল্লাহ তাআলার বাতলানো রাস্তা ওদেরকে সহজ করে দেয় চলার জন্য।
মুফাসসিরিন কিরামগণ বলেন, আসার সময় সরাসরি চিটাগাং থেকে রওনা দিয়া সরাসরি সোজা সুজি আঁকা বাঁকা নয়, সরাসরি করিমগঞ্জে পূর্ব নয়াকান্দি মাদ্রাসার সভাপতির বাড়ির কাছে ওদের বাসার সামনে আইসা হাজির হইয়া যায়। কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রাব্বি যুল জালাল। কে দিল রে লতা গাছে এত বড় কদু, কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, তরুণ তপন কোথা থেকে পেল এত আলো? ফুলগুলো সব নানা রঙের মা কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে মা ফুলের মতো নয়। দুধ কেন মা এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে কেমনে তা হয় লাল। চিনি কেন মিষ্টি এত মা, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো মাগো, ফর্সা কেন বক। পশু পাখি কয় না কথা মা, মানুষ কেন কয়, বল বল মা গো এসব কার দয়াতে হয়। আমরা সবাই বাস করি বাই করিমগঞ্জ থানার রঙ্গে, হাতের লেখা চেহারাটুকু মেলে না কারো সঙ্গে, ঠিক না? আর মেলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ, এসব দ্বারা প্রমাণ করে আল্লাহ একজন ঠিক। আল্লাহর বান্দারা, ও দুনিয়ার মুসলমান গো, কিশোরগঞ্জ করিমগঞ্জের মুসলমানেরা, সমস্ত কর্মী বাল্লাগুলো না সরাসরি ওদের ঘরের কাছে করিমগঞ্জে আইসা গেছে, হাজির হয়ে গেছে। যখনই যার যার রুমের মধ্যে ঢুকতে যায়, ফ্ল্যাটের মধ্যে ঢুকতে যায়, গেটের দারোয়ান কয়, ব্রেক ব্রেক, থামো থামো, ঢুকা যাবে না।